ছেলে এখন এই যে কালকে খেলা আছে, মানে খেলার ওখানে সব ডকুমেন্টস জমা দিতে হবে, এখন মনে পড়েছে। হ্যাঁ, স্কুলের কত কিছু এটা ওটা লাগছে সেগুলো এখন আমি চল আমি যাচ্ছি, যে পেয়েছি সব, আমি যাচ্ছি স্যার ঠিক করতে, মানে ফিজিক্সের স্যার আর সায়েন্সের মানে লাইফ সায়েন্সের স্যার ঠিক করতে যাচ্ছি।
এক কপি।
এখন ওর সব এই যে মেন হচ্ছে এই আধার কার্ডে তো ওর একটু ছোটোবেলাকার আধার কার্ডে তো ছোটোবেলাকার ছবি দেওয়া আছে, যার জন্য এটা অতটা ম্যাচ খাচ্ছে না। আর এখনকার ছবি তুলতে হবে। আর এমনিও ও যা মানে লম্বা হয়েছে, তো ওকে খেলার জায়গায় গিয়ে তেরো বছর বলছে, না ওর তেরো বছর বয়স না। এবার এই যে বার্থ সার্টিফিকেট এইসবগুলো তো কোথায় যাবে, এগুলো তো সব সময় ওকে নিয়ে এখন সঙ্গে নিয়ে ঘুরতে হবে, জেরক্স করতে যেতে হবে। এখন এইসব নিয়ে বার করে বসেছে, কালকে জমা দিতে হবে। তো হ্যাঁ
হুম, কিছু না। আইএফএ
হ্যাঁ আইএফএ চান্স পেয়েছিস, সেখানে তো সই করেছিস, সেটার জন্যই তো বলছি।
করিনি এখনো, করবো।
এই তো এটা সই করতে হবে তো, ওটাই তো বলছি। এবার এই বয়সটা নিয়েই তো, মানে বয়সটা তো ঠিক আছে, কিন্তু তুমি যা লম্বা হয়েছো সেই জন্য তো কেউ এর আগের খেলায় তো মাঠেই নামতে দিচ্ছিল না, তাই তো? হ্যাঁ, কেউ বিশ্বাসই করছে না তোর তেরো বছর বয়স, তাই তো বাবা?
হুম।
তাহলে কি করে হবে বল? আর এই যে এই যে তোমার তো এই সদ্য সদ্য এইগুলোই তো তোমার প্রমাণ।
হুম।
এবার এই ছবিটা কি করতে হবে কি জানি, আবার ছবি তুলতে হবে নাকি?
না না,
এই ছবিতেই হবে তো?
মনে হয়।
হুম, ওটাই তো বলছি, মনে হচ্ছে তো এই ছবিতেই হবে। ওটার মধ্যে ঢুকবে না বাবা, ওটার মধ্যে ঢুকবে না, ওটা হ ওটা ঢোকাতে হবে না। দেখ কি করা যায়, দেখা যাক কি হয়, আবার না কি নতুন করে ছবি তুলতে হবে কি জানি, বুঝতে পারছি না। এই যে এই লম্বা মায়ের সঙ্গে এসে এসে খালি মাপে। হ্যাঁ, এবার খেলার জায়গায় সেটাই হচ্ছে মানে মেন এ। দেখা যাক, ওখানে তো স্যারেরা সব থাকবেন, স্যারেরা সব স্যারেরা তো ওই সব দেখেই নিয়েছেন, তাই না? তোর কোনো অসুবিধা নেই, সব কিছু ঠিক ঠিক করে নে, জোগাড় করে নে, কোনো অসুবিধা হবে না। তোকে তো আর এমনি এমনি চান্স দেয়নি, সব কিছু দেখেই চান্স দিয়েছে। আবার স্কুলেও তো লাগবে ছবি, অনেকগুলো ছবি তুলে রাখবো। এখনকার ছবি তোল দেখি, এখনকার মুখটা দেখি একটুখানি। এই মুখটার ছবি তোল, এই মুখটার ছবি না হলে হবে না তো বাবা, এই মুখটার ছবি চাই, এই মুখটা মিলছে না, বছরে বছরে মুখ পাল্টে যাচ্ছে তো। হ্যাঁ, এই মুখটা ছিল গোলুমলু ছিল, আর এই মুখটা হয়ে গেছে কি?
হুম। হুম।
হুম, রেডি করে নাও, আমি যাই। আমি আমি তাহলে এ করি, তুমি ওগুলো রেডি করে নাও,
হুম।
সব রেডি করে নাও সুন্দর করে গুছিয়ে, কাল সকালবেলাই লাগবে।